স্বপ্নের দেশ সুইডেনে এসে প্লেন থেকে নামলেন, চারিদিকে নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন ভাষা। কিন্তু তারপর কি করবেন? সুইডেনে পা রাখার প্রথম সপ্তাহে আপনাকে কিছু আবশ্যিক কাজ অবশ্যই করে নিতে হবে, না হয় আপনার শুরুটা হবে অনেক ঝামেলার। হাই, আসসালামু আলাইকুম, আমি Farhan Alvee. বর্তমানে স্টকহোম ইউনিভার্সিটিতে আমি আমার মাস্টার্স করছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি শুরু থেকে আমার যেই স্টাডি অ্যাব্রোড জার্নি সেটা আপনাদের সাথে শেয়ার করে আসছি। আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমার যে অভিজ্ঞতা, সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি আমার ভিডিওগুলোর থ্রুতে। তাছাড়া আমার চ্যানেলে কিন্তু একটা স্টাডি অ্যাব্রোড নিয়ে পুরো একটা প্লেলিস্ট রয়েছে। যারা যারা সুইডেন নিয়ে ইন্টারেস্টেড, সুইডেনের স্টাডি নিয়ে ইন্টারেস্টেড, তারা সেই প্লেলিস্টটা দেখতে পারেন। সেখানে একদম শুরু থেকে সুইডেনের রিকোয়ারমেন্ট কী কী, সুইডেনে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, সব কিছু নিয়ে কিন্তু ভিডিও রয়েছে। এরই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। গত ভিডিওতে আমি বলেছি যারা যারা এই বছর সেপ্টেম্বর 2025 ইনটেকে অ্যাপ্লাই করেছেন তারা কীভাবে তাদের ব্যাগ গোছাবেন, কী কী জিনিসপত্র নিয়ে আসবেন, কী কী আনবেন না, এসব নিয়ে। এবং আজকের ভিডিওটা হলো আপনারা সুইডেন আসার পর আপনাদের করণীয় কী সে বিষয়ে। তো প্রথমেই আপনার যে জিনিসটা লাগবে সেটা হলো একটা সিম কার্ড এবং মোবাইল নাম্বার। তো এয়ারপোর্ট নেমে সবার আগে একটা সিম কার্ড কিনে নেবেন, কারণ আপনার ইন্টারনেট এবং ফোন নাম্বার তো লাগবেই। আর এখানে অনেক ধরনের অপারেটর রয়েছে, লাইকা মোবাইল, কমভিক, টেলিনর। আপনার পছন্দ মতো অপারেটর চুজ করে কিন্তু আপনি একটা সিম কার্ড নিয়ে নেবেন এবং চেষ্টা করবেন স্টুডেন্ট ডিসকাউন্ট অ্যাক্টিভেট করার জন্য যদি কোনো অফার থেকে থাকে, কারণ সবসময় অফার থাকে না। স্টুডেন্ট ডিসকাউন্ট সহ অ্যাক্টিভেট করে যেটা হয়, প্রথম 6 মাস অথবা 1 বছর কিন্তু বিভিন্ন প্যাকেজের উপরে ডিসকাউন্ট পাওয়া যায়। তো এয়ারপোর্ট নামার পর আপনার প্রথম কাজ হলো একটা সিম কার্ড নেওয়া। দ্বিতীয়ত আপনি যে জিনিসটা করতে পারেন সেটা হলো আপনি যে এলাকায় থাকবেন বা যে শহরে থাকবেন সেখানের যে ট্রান্সপোর্টেশন অ্যাপ রয়েছে সেটা ডাউনলোড করে ফেলতে পারেন, কারণ এখানে সব কিছুই কিন্তু অলমোস্ট অনলাইনে হয়। আপনি অ্যাপস ডাউনলোড করলে আপনার জন্য অনেক সুবিধা হবে, আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন সেটা ট্র্যাক করতে পারবেন। তাছাড়া টিকিটও কিন্তু অ্যাপসের মাধ্যমে কিনতে পারবেন। আপনি চাইলে সিঙ্গেল টিকিট কিনতে পারবেন, আপনি চাইলে 30 দিনের টিকিট একবারেও কিনতে পারবেন। যেমন স্টকহোমের জন্য এখানে SL app use করা হয়, গোথেনবার্গের জন্য বাস ট্রাফিক এবং অন্যান্য শহরের জন্য এরকম অন্যান্য অ্যাপস রয়েছে। তো আমার সাজেশন থাকবে যে আপনারা শুরুতে এসে এক মাসের একটা ট্রাভেল কার্ড অথবা SL card নিয়ে নেন, অথবা অ্যাপস থেকে আপনারা 30 দিনের টিকিট একবারে কিনে ফেলেন স্টুডেন্ট ডিসকাউন্ট সহ। তাহলে যেটা হবে যে আপনার জন্য অনেক সাশ্রয়ী হবে ব্যাপারটা, কারণ আপনার সিঙ্গেল টিকিট কিনলে যেটা হবে সেটা আপনি 75 মিনিটস পর সেটা এক্সপায়ার্ড হয়ে যাবে। বাট আপনি যখন 30 দিনের টিকিট বা SL card একবারে নেবেন সেটা কিন্তু আপনি একদিনে যত খুশি তত ইউজ করতে পারবেন। আর শুরুতে আসার পর কিন্তু আপনাকে অনেক জায়গায় যেতে হবে, আপনি নিজেও এক্সপ্লোর করবেন শহর। তো একটা ট্রাভেল কার্ড বা SL card 30 দিনের জন্য নিয়ে নেওয়াই বেটার। সুইডেনে পার্সোনাল আইডি ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনার bank id, আপনি যদি জিমও করতে যান এবং নেসেসারি অনেক কাজে কিন্তু এই পার্সোনাল আইডি লাগে। তো এই পার্সোনাল আইডির জন্য কারা এলিজিবল? যাদের ভিসা 1 বছরের বেশি তারা কিন্তু এই পার্সোনাল আইডির জন্য বা পার্সন নাম্বারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যাদের ভিসা 1 বছরের কম তারা পাবেন কোঅর্ডিনেশন নাম্বার। কোঅর্ডিনেশন নাম্বারের সুযোগ সুবিধা কিছুটা limited comparing to person number.
Once you have got the person number, you will be part of the Swedish population. That means Swedish government will know that you are here in Sweden. এবং এই পার্সন নাম্বার জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাকে যেতে হবে skatteverket.se এই ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটে কিন্তু আপনারা এই অ্যাপ্লাই করার জন্য যেসব ফর্ম রয়েছে, যত ইনস্ট্রাকশন রয়েছে সব কিছুই পেয়ে যাবেন। তাছাড়া আপনি যে এরিয়াতে থাকবেন সেই এরিয়ার আশেপাশে যদি কোনো স্কাতেভার্কেটের অফিস থাকে সেখানে গিয়েও কিন্তু আপনি এই পার্সন নাম্বারের জন্য রেজিস্টার করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা আশেপাশে যে কোনো একটা স্কাতেভার্কেটের অফিসে গিয়ে রেজিস্টার করেন, কারণ এটা অনেক বেশি ভালো হয়। নতুন নতুন আসার পর আমরা অনেকেই বুঝি না কোথায় কি সাবমিট করতে হবে। অফিসে গেলে যেটা হয়, ওরাই আপনাকে ইনস্ট্রাকশন দিবে যে কী কী ডকুমেন্টস লাগবে, সব কিছু একবারে তারা আপনাকে ফর্ম টর্ম রেডি করে দিবে। খুবই ইজি প্রসেসে আপনি কিন্তু এই রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারবেন। তারপর আপনাকে আবারও মাইগ্রেশন বার্কেতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বায়োমেট্রিক দেওয়ার জন্য। নতুন করে আবার বায়োমেট্রিক দিয়ে আসার পর কিন্তু 2-3 সপ্তাহ পর আপনার যে পার্সোনাল আইডি সেটা কিন্তু চলে আসবে। তো এই প্রসেস সম্পর্কে পুরোপুরি কিন্তু আপনার ওয়েবসাইটে সব ডিটেলস পেয়ে যাবেন এবং এটা কিন্তু আপনাকে ম্যান্ডেটরি করতেই হবে। এই পার্সোনাল নাম্বার ছাড়া আপনারা সুইডেন আর কিছুই করতে পারবেন না। যার জন্য আমি আপনাদেরকে গত ভিডিওতে সাজেস্ট করেছি যে এক বা একাধিক ডুয়াল কারেন্সি কার্ড আপনারা নিয়ে আসেন। যতক্ষণ না আপনার পার্সোনাল আইডি হবে ততক্ষণ আপনি ব্যাংক আইডি করতে পারবেন না। ব্যাংক আইডি না করতে পারলে এখানে কোনো ব্যাংকের কার্ড আপনি পাবেন না, আপনাকে ক্যাশে চলতে হবে। সো আপনি যদি ডুয়াল কারেন্সি কার্ড নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি এতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনি ব্যাংক আইডি না হচ্ছে ততদিন পর্যন্ত আপনি ওই কার্ডটা এখানে সুইডেনে ইউজ করতে পারবেন। অলরাইট, পার্সন নাম্বার পেয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, যে কোনো একটা ব্যাংকে যেতে হবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। এবং ব্যাংক অ্যাকাউন্ট খুললে ব্যাংক থেকে আপনাকে তারা একটা ব্যাংক আইডি দিবে, যেটা একটা ডিজিটাল আইডি, এবং এই ব্যাংক আইডি সকল ক্ষেত্রে এখানে ইউজ করা হয়। আপনার নিজেকে ভেরিফাই করার জন্যও কিন্তু এই ব্যাংক আইডিটা এখানে ইউজ করা হয়। আপনার যখন ব্যাংক আইডি হয়ে যাবে আপনাকে আরেকটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হলো সুইশ। এখানে সবাই সুইশ ইউজ করে। সুইশ হলো mobile to mobile instant payment service, অনেকটা বিকাশের মতো। আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু সুইশ খোলা যায়। সো আপনাকে যদি কেউ টাকা পাঠাতে চায় আপনার নাম্বার দিয়ে কিন্তু সুইশ করে পাঠিয়ে দিতে পারবে, যেটা আপনার ব্যাংকে সরাসরি চলে আসবে এবং আপনিও কিন্তু অন্য কাউকে টাকা পাঠাতে পারবেন। তাছাড়া এখানে বিভিন্ন শপে গেলে আপনি দেখবেন যে সামনে কিউআর কোড রয়েছে, বিকাশে যেমন কিউআর কোড থাকে পেমেন্ট করা যায়, এখানে সুইশ দিয়েও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। সো আপনাকে আরেকটা অ্যাপ খুবই গুরুত্বপূর্ণ যেটা ইনস্টল করে রাখতেই হবে, সেটা হলো মেসিনেট। এটা আপনারা পার্সন নাম্বার এবং ব্যাংক আইডি পাওয়ার আগে অ্যাক্টিভেট করতে পারবেন এবং সুইডেন আসার পরই আপনাকে এটা অ্যাক্টিভেট করে ফেলা উচিত, যখন আপনি ট্রান্সপোর্টেশনের জন্য স্টুডেন্ট ডিসকাউন্টে টিকিট কাটবেন তখনই। কারণ যখন আপনি টিকিট চেক করবে, যখন দেখবে যে আপনি স্টুডেন্ট ডিসকাউন্ট ইউজ করতেছেন, আপনি যে স্টুডেন্ট সেটার প্রমাণ কিন্তু এই অ্যাপস দিয়ে আপনাকে দেখাতে হবে। মেসিনেটের মধ্যে একটা ডিজিটাল আইডি কার্ড রয়েছে যেটা প্রুভ করে যে আপনি একজন স্টুডেন্ট। এখানে কিন্তু সব কিছু ডিজিটাল আইডি কার্ডে চলে। আপনি কিন্তু ইউনিভার্সিটিতে নর্মাল কোনো আইডি কার্ড পাবেন না যেখানে আপনার নাম লেখা থাকবে। আমার লিস্ট নাই, স্টকহোম ইউনিভার্সিটিতে দেয় না, অন্য ইউনিভার্সিটিতে দেয় কিনা আমি জানি না। দিলেও তারা আসলে ওই ফিজিক্যাল আইডি কার্ডটাকে খুব একটা পাত্তা দেয় না, আপনাকে ডিজিটাল আইডি কার্ড দেখাতেই হবে। তো মেসিনেট অ্যাপ ইনস্টল করার পর আপনি কিন্তু আপনার লাদক থেকে আপনার যে এখন যে আপনি কোর্সে এনরোল হয়েছেন ওই ডকুমেন্টটা ডাউনলোড করে আপলোড করেই কিন্তু ভেরিফাই করতে পারবেন যে আপনি একজন স্টুডেন্ট। ইনস্ট্রাকশন কিন্তু আপনারা অ্যাপসই পেয়ে যাবেন। তাছাড়া আমি একটু আপনাদেরকে দেখা দিই এই অ্যাপসটা কীরকম হয়। মেসিনেটে যখন ঢুকবেন তখন কিন্তু আপনারা স্টুডেন্টদের জন্য যত ডিসকাউন্ট অফার রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এখানে যখন আইডি কার্ডে ক্লিক করা হয় তখন কিন্তু এরকম একটা ডিজিটাল আইডি রয়েছে। আমি যেহেতু স্টকহোম থাকি এবং আমার এই আইডিতে কিন্তু এসএল অ্যাপের লোগো রয়েছে, that means আমি এসএল এর যে স্টুডেন্ট ডিসকাউন্ট সেটার জন্য এলিজিবল। তো ট্রেনে বাসে যখন আপনি উঠবেন, যদি কেউ আপনার টিকিট চেক করতে আসে, তার জিজ্ঞেস করতে পারে যে আপনি স্টুডেন্ট ডিসকাউন্ট কেন ইউজ করতেছেন, তখন কিন্তু আপনাকে প্রুফ দিতে হবে যে আপনি একজন স্টুডেন্ট এবং সেটা কিন্তু এই মেসিনেট অ্যাপের মাধ্যমে আপনাকে দেখাতে হবে। লাস্টলি আপনাকে যেটা করতে হবে, এক্সপ্লোর your neighbourhood. আপনি যে এলাকাতে আসবেন, যেখানে থাকবেন, তার আশেপাশে ঘুরে দেখবেন, এক্সপ্লোর করবেন কি কি আছে, কোন সুপার শপটা কাছে, কোথা থেকে বাজার করলে আপনার জন্য ইজি হবে। গুগল ম্যাপ এক্ষেত্রে অনেক উপকার আসবে, সো গুগল ম্যাপ ইউজ করবেন। তাছাড়া কোথায় এশিয়ান দোকান রয়েছে, কোথায় বাঙালি দোকান রয়েছে, কোথায় পাকিস্তানি দোকান রয়েছে, এগুলো নেভিগেট করার চেষ্টা করবেন। কারণ আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সুইডিশ যেসব সুপার শপ রয়েছে, ইকা, উইলিস, লিডেল, এগুলোতে কিন্তু আপনারা কাঁচামরিচ পাবেন না। আমাদের বাঙালিদের জন্য কাঁচামরিচ খুবই ইম্পর্টেন্ট। এই কাঁচামরিচ কেনার জন্য আপনাকে যেতে হবে হয় পাকিস্তানি দোকানে, না হয় বাঙালি দোকানে। সো এইগুলো আস্তে আস্তে কোথায় কোনটা আছে জানার ট্রাই করবেন, শেখার ট্রাই করবেন, লাইফটা অনেক ইজি হয়ে যাবে। উইন্টার আসার আগে আগে চেষ্টা করবেন আশেপাশে এক্সপ্লোর করার, কারণ এখনের ওয়েদারটা খুবই ভালো। উইন্টার আসলে কিন্তু একদমই ভালো লাগবে না। সো সুইডেন খুবই সুন্দর একটা দেশ, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা এবছর আসছেন আপনাদের সবার জন্য রইল শুভকামনা। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কে কোন সিটিতে আসছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.
ও, ক্যামেরা অফ করে দিছি, কিন্তু সাবস্ক্রাইব করার কথা তো বলেই নাই। Okay, please please do subscribe if you are still not subscribe yet.